আসসালামু আলাইকুম। আজ বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজ তিলকপুর বিশাল মরিচ বাজারে আবারও প্রচুর মরিচের আমদানি দেখা যায়। প্রচুর আমদানিতেই সর্বনিম্ন দামে কেনাকাটা হয় আজ তিলকপুর হাটে মরিচ।
আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কত কেজি মরিচ নিয়ে আসছেন?
মরিচ মনে হয় বত্রিশ তেত্রিশ কেজি হবে।
বত্রিশ তেত্রিশ কেজি হবে। কতখানি জমি লাগাইছেন ভাই?
আমি লাগাচ্ছি হলো বারো কাটা।
বারো কাটা। ফলন ভালো আছে না?
ফলন ভালো আছে কিন্তু দামে নাই তো ভাই।
কি দাম দিলেন ভাই? কত?
আজকে দশ টাকা কেজি।
দশ টাকা কেজি বিক্রি করে কি তোলার টাকা হলো?
না, বারো টাকা কেজি তোলনি।
আর দশ টাকা বিক্রি, দুই টাকা লস, আবার ভ্যান ভাড়া আছে।
হ্যাঁ, দশ টাকা বিক্রি। না, গাড়ি ভাড়া, গাড়ি তেল পেট্রোল খরচ।
অবস্থা যা যা অবস্থা হচ্ছে।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে ভালোই আছে বা।
কত কেজি মরিচ নিয়ে আসছেন?
মরিচ লিয়াছি মেলায় তো বা দশ টাকা কেজি করছে, তোলা হচ্ছে চারশো টাকা কেজি, ইয়া চারশো টাকা দিন।
দিন, হ্যাঁ, দশ টাকা কেজি।
এই যে দিয়ে দিয়ে বড় টাকাই উঠছে না, কি করা যাবে?
নাস্তা করা যাবে এই টাকা দিয়ে?
নাস্তার নাস্তার তো যাওয়াই যাচ্ছে না।
তো এই যে এইবার যে ফলন ভালো,
হ্যাঁ, ফলন তো ভালো, একটা মরিচ বিশ কেজি তুলে চারশো টাকা দিন দেওয়া লাগে। যে ও- ও কি কি দেবো, আমি কি খাবো? আবার ভ্যান ভাড়া দেওয়া লাগবে, চলাফেরা তো আমাদের অন্যরকম হয়ে গেছে।
তাহলে কি মনে হচ্ছে মরিচের দাম কি আর হবে না চাচা?
এখন মরিচের দাম যদি এটা থাকে তো আমাদের শতকরা নিরানব্বই জন নি- নিচে নামে যাবে।
ঠিক বলেছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মরিচ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, বারো টাকা, বারো টাকা কেজি হয় বা।
কত কেজি নিয়ে আসছিলেন? বারো টাকা কেজি বিক্রয় করলেন। মরিচ তোলা কত করে কেজি?
মরিচ তোলা তিনশো টাকা দিন, মেয়ে মানুষ দিন সকালে ফন্তা দেওয়া লাগবে।
তিনশো টাকা দিন। তাহলে বারো টাকা কেজি বিক্রয় করে কি দেওয়ার টাকা হবে?
না, হবে না, ওটাও তো লস।
ভ্যান ভাড়া, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ফ্রি।
খাওয়া দাওয়া ফ্রি।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত কেজি মরিচ নিয়ে আসছিলেন?
একশো করছো বা একশো আঠারো।
একশো আঠারো কেজি। কতখানি জমি লাগাইছেন চাচা?
ওর বিঘাটা একবার
দেড় বিঘা। ফলন কেমন?
ফলন এই যে গোয়ার মধ্যে আছে।
আজকে কত করে কেজি বিক্রয় করলেন?
আজকে দশ
দশ। সকালে কি বাজার বেশি ছিল?
সকালবেলা না, এই দামি, এই দাম
এই দামই? এই দাম বিক্রয় করলে কেমন লস হবে?
প্রচুর প্রচুর টাকা লস।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজ কি দাম মরিচ কিনলেন?
ও ভাই, আজকে বরাবর দশ টাকা, এখন আট টাকা লাগাইছে ভাই।
বরাবর দশ টাকা, এখন আট টাকা।
হ্যাঁ, এত মরিচের আমদানি ভাই, গৃহস্থ শেষ।
প্রচুর আমদানি।
পনেরো টাকা তোলনি আর দশ টাকা বিক্রি।
আপনাদের আরদের কি খবর?
আরও যা বিক্রি হতো ষোলো টাকা, তিন টাকা ওরা নিচ্ছে, চার টাকা গাড়ি ভাড়া, খাজনা গাড়ি দিলে এখন সবগুলো যাচ্ছে আড়তদারের।
গৃহস্থর লস হচ্ছে, আপনাদেরও লস।
গৃহস্থ শেষ, ব্যাপারীও শেষ।
মানে চিটাগাং মরিচ চলতিছে না ভাই এবার।
না, খাচ্ছে না, খাচ্ছে না। এই জন্য গৃহস্থকে আমি বলেছি যে পাঁচ বস্তার জায়গায় এক বস্তা তোলো, পাঁচটার টাকা এক বস্তার পাবে, ঠিক আছে? কিন্তু গৃহস্থ বোঝো না।
ধন্যবাদ ভাই।